পিছনে জাপানিজ স্টিকার, প্রিমিও লেখায়, নোস যেখানে যা আছে নাম্বার প্লেট সহ। এই যে এটা জাপানিজ স্টিকারটা এখনও ওঠে না। এর মানে পিছনে যদি কোনো ধরনের কুতাকাতা খায় ব্যাকডালা রিমোটে খুলবে না। আর ব্যাকডালা রিমোটে না খুললে টি অটোতে আমি গাড়ি ঢুকাই না, ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। গাড়িটা তেলের গাড়ি, ফার্স্ট পার্টি, খুব সুন্দর অবস্থাতে আছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম,
বাবা ভাই ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল ভাই মধ্যবিত্ত পরিবারের জন্য বাংলাদেশের অতি জনপ্রিয় একটি গাড়ি, টয়োটা প্রিমিও এফ জি এডিশনের গাড়ি।
আচ্ছা, Toyota F Premio G edition.
জি জি
ভাই আপনার কবুতর কি খেলা করতেছে নাকি?
হ্যাঁ, ওইটাই একটু দেখতেছি বাচ্চাটা খাওয়ায় কিনা, ওইটা দেখলাম ওর মা বাচ্চাকে খাওয়ায় কিনা। বলেন ভাই।
আচ্ছা, আর এরকম প্রিমিও গাড়ি তো আপনার কাছে অ্যাভেলেবেল?
অ্যাভেলেবেল। এখানে একটা ওই যে একটা 20-এর বাংলাদেশে ৫,৫০০ কিলো চলছে, এই একটা 14 এলিয়ন, ওই যে একটা 18 প্রিমিও, সবগুলো সিট পাওয়ার এফএক্স প্যাকেজ ওগুলো।
জি জি। আর আপনি প্রিমিও এলিয়নে সবচেয়ে বেশি কিনেন?
এটাই আমার কাছে খুব পছন্দের গাড়ি, খুবই পছন্দের গাড়ি। এর সামনে দুইটা হেডলাইট, নোস যেখানে যা আছে, ভিডিও ছোটো করি, সব কিছু অরিজিনাল, এসে দেখে নেবে, 100% অরিজিনাল।
জি,
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল দেখে নেবে, টোটাল লোগো, জাপানিজ স্টিকার যেখানে যা আছে সব আছে। বডিটা 100% টিন বডি আছে। ভিতরে ইন্টেরিয়র দেখাই।
এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র।
জি, বেশ তো বেশ ভাই, ওই যে দেখেন জাপানিজ স্টিকারটাও আছে সিটে। এই যে দেখেন এখানে একমতো, এখানে একমতো, মানে হাই গ্রেডের গাড়িগুলো দুই কোয়ালিটি আছে,
জি, বেজ ইন্টেরিয়র আশা করি এক দেখাতে পাবো।
এক দেখায় পছন্দ হবে। তারপরে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি, এটা হচ্ছে বাম পাশের ডোর।
জি, এ যেটি ফ্রেশ, পিছনটা বাবু এক নজর একটু দেখা দেন। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর আলহামদুলিল্লাহ। পিছনে জাপানিজ স্টিকার, প্রিমিও লেখায়, নোস যেখানে যা আছে নাম্বার প্লেট সহ। এই যে এটা জাপানিজ স্টিকারটা এখনও ওঠে না। এর মানে পিছনে যদি কোনো ধরনের কুতাকাতা খায় ব্যাকডালা রিমোটে খুলবে না। আর ব্যাকডালা রিমোটে না খুললে টি অটোতে আমি গাড়ি ঢুকাই না, ব্যাকডালা রিমোটে খুলে দেখিয়ে দিচ্ছি। গাড়িটা তেলের গাড়ি, ফার্স্ট পার্টি, খুব সুন্দর অবস্থাতে আছে। ভিতরগুলাই কোনার জয়েন্টগুলো দেখা দেন, আসার পরে বিস্তারিত আরও দেখাবো। চেসিসটা একটু এক নজর দেখা দিই বাবু ভাই।
জি
চেসিসটা দেখেন জাপান থেকে যেইভাবে এসে টুলসগুলোও ভাই, হ্যাঁ একেবারে, হ্যাঁ যেভাবে জাপান থেকে দিছে ওই অবস্থাতেই আছে।
জি, খুব সুন্দর। আচ্ছা,
বাবু এই সাইডটা ওই সাইড যায়, এই সাইডটা একবারে তিন বডি সুতো ধরে দেখে নিবে, খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে ডান পাশের ডোর, ফ্রেশ কন্ডিশন ভাই।
জি G, as it is fresh.
Toyota F Premio,
জি,
মানে নিয়ে কিছু করতে হবে না ভাই,
কিচ্ছু না, শুধু চালাবে, তেলের গাড়ি।
Buy and drive.
G, 25টার steering push control, সিলিংটা একেবারে নতুন রকম আলহামদুলিল্লাহ, কোনো টুটা ফাটা নাই। ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, কোথাও একটা মাছির দাগ নেই, খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
ওকে, চলেন এবার ইঞ্জিনে দেখি ভাই।
জি, এই স্টিকারগুলো জাপানি, হেডলাইটগুলো এসে দেখে নেবে কত লেখা আছে, 100% জাপানি।
আচ্ছা।
কোথাও মার্চেল মোর্চেল 1 ইঞ্চি যদি কোথাও কোনো মাইট দেখাইতে পারে, 5 লাখ টাকা গাড়ি কম রাখবো দাম।
জি, ভিভিটি ইঞ্জিন সিসি হচ্ছে 1500 এবং অকটেন ভাই, কোনো কাজ নেই গাড়িতে।
জি জি, 100% অকটেন ড্রাইভ, কোথাও কোনো কাজ নেই। 11 মডেল, 14-তে রেজিস্ট্রেশন। ভাইয়া নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইস এসে গাড়ি কোয়ালিটি মেনটেন করি আমি, যাতে কেউ আসে আমাকে কমপ্লেন না করতে পারে। তারপরেও আমি ইনশাল্লাহ আমার চেয়ে গাড়ি নিলে অবশ্যই কমে পায় মানুষ।
ওকে,
এটা ভিতরে বেজ ইন্টেরিয়র, 11 মডেল গাড়ি আমি 22,40,000 টাকা রাখবো, কিছুটা অনার করা সম্ভব।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন।